নমস্কার বন্ধুরা ইতিহাসের রীতি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা আজকের পর্বে আমরা শ্রী শ্রী মা লক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম শুনে নেব পণ্ডিত কালী প্রসন্ন বিদ্যারত্ন সম্পাদিত মা লক্ষ্মীর অষ্টত্তর শতনাম আসুন শুনে নেওয়া যাক পদ্মপলার সাক্ষী নাম জয় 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 মহালক্ষ্মী নামে হয় ক্ষয় সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে হরিপ্রিয়া নাম স্মরি অন্তর মাঝারে পদ্মালয়া নামে লক্ষ্মী পদে নমস্কার সর্বদাত্রী নামে হয় বিভব সঞ্চার বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবীরে ক্ষীরদধি সুতা নাম স্মরি ভক্তি ভরে জগৎ মাতা নামে নতি পদ্মযুগে করি হৃদি মাঝে দয়াবতী নাম সদা স্মরী ত্রৈলক্ষ্য তারিণী নাম করি গো স্মরণ বসুবৃষ্টি নাম জগত পাবন সর্বভূত নামে নমস্কার দেব দেবের নাম সার হইল সার ভুবন পাবনী নাম স্মরি গো অন্তরে চপলা নামেতে নতি করি ভক্তি ভরে ভুবন জননী নাম স্মরি বারবার আত্মৃহন্তী নাম স্মরি অন্তর মাঝার অগোদেবী তব নাম দরিদ্র হরণী স্মরিলে দুঃখের নাম কমলবাসিনী ললিতা নামেতে নতি তোমার চরণে প্রদুন্ন জননী নাম স্মরি হৃষ্ট মনে নামেতে হয় বিনাশন শিলাপতি নামে স্মরে যত ভক্তগণ পিতৃমাতৃ রূপা নাম স্মরি হৃতি মাঝে সম্পত্তি দায়িনী নামে সবে সুখে মজে বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার কল্যাণী নামেতে তোমা করি নমস্কার সাগর নন্দিনী নাম সাগর ভবনে গুণরাশি প্রসবিনী তোমা সবে ভনে ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন ভগবতী নামে তোমা ডাকে সর্বজন শুদ্ধ সত্য সরপিনী তোমারই নাম সম্পদ রূপিণী হয় তোমার আখ্যান পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে স্বর্ণলক্ষ্মী নাম তব অমর নিবাসে মর্তলক্ষ্মী নামে তব ভূতলে প্রচার গৃহলক্ষ্মী নামে খ্যাত গৃহীর আগর বৈকুণ্ঠে বৈকুণ্ঠ প্রিয়া তব এক নাম গৃহে গৃহে ঘোষে তব তুলসী আখ্যান ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী বৃন্দাবন বনে নাম ধর রাশেশ্বরী গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা ভক্ত হৃদয় তম নাম সর্বার্থ সাধিকা মালতী নামেতে থাকো মালতী কাননে চন্দ্রা নামে শোভা পাও চন্দনের বনে সুন্দরী তোমার নাম শতশৃঙ্গে জানি কুন্দবনে কুন্দন্তীর নামে খ্যাত তুমি পদ্মাবতী নাম হয় পদ্মবনে কৃষ্ণপ্রিয়া নাম তব ভান্ডিরি কাননে কেত কি কাননে তব সুশীলা খান রাজগৃহে রাজলক্ষী তব এক নাম আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে সিদ্ধগণ ডাকে তোমার সিদ্ধিধাত্রী নামে এক নাম ধরো তুমি মালা, কোচ বধুপুরে তুমি কোচো রাজবালা সুমতি নামে তো তুমি খ্যাত সর্বস্থান কুমতি নাসিনী হয় তব এক নাম এক নাম ধরো তুমি সুপ্রিয় কুলিনা তোমার নাম ওগো সুভাষিনী সাহা নামে শোভা পাও অগ্নির গোচরে সধা নামে ধরো সদা লোকপুরে যজ্ঞবিদ্যা তম নাম জগতে প্রচার গুহবিদ্যা নামে তোমা করি নমস্কার অন্ নাম তব বিদিত ভুবন দণ্ডনীতি বলি নাম করহ ধারণ জগদরূপা নামে তুমি বিদিত জগতে সুধা নামে খ্যাত তুমি শশাঙ্ক পুরেতে এক নাম মেধা তুমি করিছ ধারণ শ্রদ্ধা নামে ডাকে তোমার শ্রদ্ধাশীলজন বিদিতে তুমি নামে মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে মহাভাগা এক নামে জানি গো তোমার সর্বযোগ্য ময়ী নাম সর্বত্র প্রচার মক্ষদা নামেতে করো মক্ষ বিতরণ সুরভি নামেতে করো গোধন রক্ষণ সুখদা নামেতে সুখ দেও সবাকারে আকারে হর্ষদা নামেতে তোমার স্মরী বারে বারে শ্রীদাত্রী তোমার নাম করিগো শরণ শর্ষা নামে করো তুমি শস্য বিতরণ মহাদেবী তব নাম হিমালয় ঘরে, সুমেরু বাসিনী নাম সুমেরু শিখরে ধর্মদাত্রী নাম তব ধর্মের গোচর প্রভাবতী নামে ডাকে শতত ভাস্কর পরমাত্রদাত্রী নাম করহ ধারণ ক্রোধহীনা নাম তব বিদিত ভুবন হরিদাস প্রদায়িনী আখ্যান তোমার কারণ রূপিনী নাম জগতে প্রচার অসার হারিণী নাম খ্যাত সর্বস্থানে নারায়ণ পরায়না নামে তোমা ভনে এক নামে ধরো তুমি মহাপুণ্যবতী নন্দিকেশী নাম তব খ্যাত বসুমতি শচী নামে শোভা পাও দেবরাজপুরে ভগবতী নামে থাকো পাতাল নগরে অরিষ্টি নাসিনী নাম জগতে প্রচার হরিহৃদি বিলাসিনী হরির গোচর একবিরা নাম তুমি করহ ধারণ ভ্রমরী নামেতে কর ভুবন ভ্রমণ বিরোধিনী নাম তব খ্যাত ভূমন্ডলে দিগজ গণেরা তোমা বিধাত্রিকা বলে শিবদ্যুতি নাম তব জগতে প্রচার শটরূপা তব নাম বেদের মাঝার হুঙ্কার রূপিনী নাম সমর অঙ্গনে দৃম্বনী নামেতে খ্যাত যোদ্ধার সদনে ভক্তাবিষ্ট বিধায়িনী তব এক নাম বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান মদন নাম মদনের পুরে শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ শ্রীলাভ করেন পুন অমর রাজন ফলশ্রুতি এই স্তব ভক্তি ভরে করিলে শ্রবণ কিংবা অধ্যয়ন করে যদি কোনো জন পাতক তাহার দেহে না হিরায় পুত্রহীন জনপায় সুপুত্র নিশ্চয় ভ্রষ্টরাষ্ট্র রাজা পায় ইহার প্রসাদে কীর্তিহীন কীর্তি লাভে জানিবে জগতে ধন লাভ ইহাতেই হয় কল্যাণ স্তোত্র শাস্ত্রে কেহ কয় তাই বলি ভক্তগণ একান্ত অন্তরে সদা একান্তর ভক্তি সহকারে কমলে কমলে বলি ডাক নিরন্তর মারি যাবে চলি অমর নগর অথ শ্রী শ্রী লক্ষ্মীদেবের অষ্টোত্তর শত শতনাম এখানে সমাপ্ত বন্ধুরা আজকের পর্বে আমরা জানবো মা লক্ষ্মীকে প্রত্যেক বৃহস্পতিবারে যখন আমরা সাপ্তাহিক পুজো করি তখন কোন কোন ফুলে খুশি করতে পারবো মা লক্ষ্মীর বর্ষিত হবে আসুন জেনে নি আজকের পর্ব থেকে তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন মা লক্ষ্মী বা দেবী লক্ষ্মী ইনি হলেন প্রাচুর্যের দেবী সৌভাগ্যের দেবী ধন সম্পদের দেবী অর্থে দেবী সুস্বাস্থ্যের দেবী সন্তানেরও দেবী দেবী লক্ষীর পুজো হয় সে বিষয়ে অন্য একদিন আলোচনা করব দেবী দেবীলক্ষীকে আমরা দেখতে পাই তিনি পদ্মের আসনে বসে আছেন এই কারণে দেবী লক্ষ্মীর নাম হয়েছে পদ্মালয়া অর্থাৎ পদ্ম যার আলোয় আলোয় কথার অর্থ হল বসবাসের স্থান যিনি পদ্মে বসবাস করেন তিনি হলেন পদ্মা মা তার আরেক নাম হলো কমলা কমলা শব্দের অর্থ হলো পদ্ম এর থেকে বোঝা যায় মা লক্ষ্মী পদ্ম ফুল কত ভালোবাসেন মা লক্ষ্মীকে প্রতি বৃহস্পতিবারে পুজোতে এবং পূর্ণিমার পুজোতে একটি পদ্ম ফুল অবশ্যই নিবেদন করবেন এছাড়াও মা লক্ষ্মী আরও কিছু ফুল পছন্দ করেন আমাদের সনাতন ধর্মে ফুল ছাড়া পুজো অসম্পূর্ণ যে কোনো ধর্মীয় অনুষ্ঠান আচার আচরণ উৎসব সকল কিছুতেই ফুলের প্রয়োজন হয় ফুল হলো একটি অত্যাবশ্যকীয় অঙ্গ আর মা লক্ষ্মীর পুজোতে ফুল তো অবশ্যই প্রয়োজন ভগবান বিষ্ণু জুই ফুল পছন্দ করেন সুগন্ধযুক্ত সাদা ফুল পছন্দ করেন মা লক্ষ্মীকে রঙিন ফুল দেওয়ার নিয়ম রয়েছে তবে কিছু কিছু জায়গায় মা লক্ষ্মীকে সুগন্ধি সাদা ফুলও দেওয়া হয় তার মধ্যে রয়েছে রজনীগন্ধা সাদা চন্দ্রমল্লিকা এটিও মাকে দেওয়া হয় মা লক্ষ্মীকে উজ্জ্বল রঙের ফুল বেশিরভাগ জায়গায় দেওয়া হয় যেমন হলুদ রঙের ফুল লাল রঙের ফুল এবং সেখানে যদি সুগন্ধ থাকে তাহলে মা লক্ষ্মী তো খুবই পছন্দ করেন লাল গোলাপ লাল গোলাপ দেবী লক্ষ্মীকে দেওয়ার প্রচলন দক্ষিণ ভারতে খুবই বেশি লাল রং যেহেতু বিবাহিত মহিলার প্রতীক তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে দেবীকে লাল গোলাপ নিবেদন করতে পারেন এই ফুল দিয়ে আপনি আপনার পূজার স্থানও সাজাতে পারেন দেবীকেও নিবেদন করতে পারেন লাল জেসমিন ফুল মা লক্ষ্মীকে অর্পণ করা আরো একটি ফুলের মধ্যে এই ফুল পড়ে মিষ্টি গন্ধযুক্ত ছোট হালকাই ফুল মা লক্ষ্মীকে গুচ্ছ আকারে নিবেদন করা হয় গাঁদা ফুল গাঁদা ফুল আমাদের সনাতন ধর্মে যে কোনো পুজো এবং উৎসব অনুষ্ঠানে সজ্জার জন্য ব্যবহার হয় মা লক্ষ্মীর পুজোতেও গাঁদা ফুল নিবেদন করতে পারেন হলুদ কমলা লাল এই তিন রঙের গাঁদা ফুলই মা লক্ষ্মীকে নিবেদন করা যায় জবা ফুল দেবী লক্ষ্মী বিবাহিত মহিলাদের প্রতীক এই কারণে মা লক্ষ্মীকে লাল ফুল নিবেদন করার নিয়ম রয়েছে লাল জবাও মাকে নিবেদন করা যায় উজ্জ্বল রঙের ফুল দেবী লক্ষ্মী পছন্দ করেন রঙ্গন ফুল রঙ্গন ফুলও ছোট ছোট লাল লাল হয় এই ফুলগুলিও গুচ্ছ আকারে মাকে নিবেদন করতে পারেন এই ফুলগুলি দিয়ে পূজার স্থানও সাজাতে পারেন খুবই সুন্দর এবং প্রাণবন্ত দেখতে লাগে দুর্বা ঘাস যদিও এটি কোনো ফুল নয় তবে মা লক্ষ্মীর পুজোতে ধান দুর্গার ব্যবহার প্রাচীনকাল থেকেই চলে আসছে বন্ধুরা আজকের পর্ব এখানে শেষ করছি পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে ততক্ষণ সকলে সুস্থ থাকুন ভালো থাকুন এক পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ